তো এইটা কেন হচ্ছে, এটা কি জল আসার সম্ভাবনা বা জল কি এসেছে আমি বুঝতে পারছি না। মাকে বললাম, মা বলে কি একটা পায়ে তো হয়েছে, আর একটা পায়েই হয়েছে, মানে একটা পা টোটালটাতেই হয়েছে, এরকম গর্ত গর্ত হয়ে যাচ্ছে, কিন্তু অন্য পাটাতে আর হয়নি, শুধু এই বা পাটাতেই হয়েছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি, সুস্থই আছি। আজকে আবার সেই আমার বাড়ি থেকে video, মানে আমার বাপের বাড়ি থেকে। বাড়িতে তো চলে এসেছি দুদিন হলো, মাঝখানে দুদিন অনেকগুলো video জমা ছিল, তাই কোনো রকম video করার এনার্জি আমার কিন্তু ছিল না। আজকে থেকে আবার সেই শুরু করলাম। কাল বরমশাই চলে গেছে, এখনও পৌঁছায়নি। এখন বাজে সকাল 7টা। এখন আমার ঘুম তাড়াতাড়ি ভেঙে যায়, এখন রাত্রেবেলা সেরকম ঘুম পায় না, কিন্তু জানো প্রচণ্ড ঘুম পায় আমার দিনের বেলা করে, মনে হয় সারা দিন শুয়ে শুয়ে ঘুমাই। এই টাইমে বেশি ঘুমোতে নেই বা বেশি শুয়ে থাকতে নেই, হাঁটাচলা করো, এপাশ ওপাশ একটু হাঁটাচলা করো, একটু বসে, মানে বেশিক্ষণ বসেও থাকতে পারি না, বসে থাকলেও না এখন পা ফুলে যায়। আর সকালবেলা ঘুম থেকে উঠেই আমার কাজ হচ্ছে নিজের বিছানাটাকে গোছানো আর মায়ের সাথে হাতে হাতে একটু কাজ করে দেওয়া। এখন আর মায়ের সাথে দুদিন দিয়ে কোনো কাজই করছি না, কারণ আমার সেখানে গিয়ে আমার শরীর ভীষণ দুর্বল হয়ে গেছে। আর তোমরা জানোই আমার সেখানে গিয়ে জ্বর উঠেছিল, জ্বরটা কমেছে, কাশিটা একদমই কমছে না। আজকে আমি ডাক্তারের কাছে যাব, সেটা হচ্ছে হোমিওপ্যাথিক ডাক্তার। আর আমি যে চিকিৎসা করছি যে ডাক্তারের কাছে, মানে আমার যে গাইনো ডাক্তার, সেই ডাক্তারের কাছে এখন গেলেই আমার 3-4 হাজার টাকা লেগে যাবে, কারণ আমার প্রোটিন পাউডার শেষ হয়ে গেছে, তারপর আমার শরীরে অনেক রকম অনেক কিছু দেখা দিয়েছে। তো ভাবছি বর যখন আজকে চলে গেছে, কাল পরশু তো কাজে লেগে যাবে, কাজে লেগে গেলেই কিন্তু ও আমাকে 4-5 হাজার টাকা পাঠিয়ে দেবে, তখন না হয় নিজের চিকিৎসাটা করে নেব। এখন দুদিন দুদিন কোনো রকমে চালিয়ে নিই, শুধু একটু কাশি তো হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে গিয়ে কাশিটা যেন কমে যায় সেরকম একটা ওষুধ নিয়ে আসবো। আর এখন কিন্তু হোমিওপ্যাথিক ওষুধটাই আমি খাবো, আর শরীরে সেরকম অন্য কোনো ওষুধ আমার কাজেই লাগে না, মানে সব ওষুধের কেমন না পাওয়ারগুলো একটু কম কম। আর এখন আমার খুব অ্যাসিডের সমস্যা হচ্ছে, এটা কেন হচ্ছে আমি জানি না, প্রচণ্ড বুক গলা জ্বালা পোড়া করে। আমাদের মধ্যে আমরা বলি চুল পোড়া, একটা ঢেক ওঠে, মানে একটা ঢেক ওঠে কিরকম। আমার মা বলছিল যে বাচ্চা নাকি চুল হয়ে যাচ্ছে, সেই কারণে নাকি এরকম হচ্ছে, হতে পারে, কিন্তু আমি নিজেও জানি না। কাল না পরশুদিন বরের সঙ্গে শ্যুট করেছিলাম, পরশুদিনের আগের দিন শ্যুট করেছিলাম, এগুলো আর গোছানোই হয়নি, রেখে দিয়েছিলাম, কারণ শরীরটা ভালো নয় বলে আর ইচ্ছে করছিল না।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি সকাল 8টা থেকে। ঘুম থেকে উঠেছি তখন বাজে সকাল 7:30, বা 7:30 কি 32 ওরকম বাজে। ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে দেখলাম যে মা পুরো বাড়ি টাড়ি ঝাড় দিয়ে নিয়েছে। আর এইসব তো এখন আমি আর মানে কোনো কিছুই কাজ ধরবো না, আমার বাড়ি থেকে স্টেট বারণ করে দিয়েছে, এসব কাজ ধরলে নাকি আমার এবার পিটুনি আছে। তো মানে এসব কোনো কিছুই করিনি, ঘুম থেকে উঠে ব্রাশটা করে এসেই সকালবেলা দুধ গরম করে খেয়ে নিয়েছি।
কয়েকটা বিস্কুট ছিল, বেকারি বিস্কুট, তো সেগুলো দিয়ে খেয়ে নিয়েছি। পেটটা এখন হালকা ভর্তি আছে। আর কালকে রাত্রেবেলা আমি ঠিকঠাক করে ভাত খেতে পারিনি, তো সেই কারণে ভাবছি যে এখন একটু দই আছে, তো দই দিয়ে চিড়ে খাবো। অনেক দিন হয়ে গেছে আমি চিড়ে খাই না, প্রায় 7টা মাস হয়ে গেছে, চিড়ের টেস্টটাই ভুলে গেছি এরকম মনে হচ্ছে। তো স্বাদ হয়ে যাওয়ার পর মানে চিড়ে খই ওইসব খাওয়া যায়, কারণ আমাদের যে বারান দেওয়া হয় সেই বারানের মধ্যে কিন্তু চিড়ে খই হাঁসের ডিম বিচি কলা ওসব লাগে, তো সেই কারণে ওই জিনিসগুলো খেতে নেই। তো এখন তো আমার স্বাদ হয়ে গেছে, তো সেই কারণে কিন্তু আজ ভাবছি যে একটু চিড়ে দিয়ে দই দিয়ে খাই। আবার ভাবছি কি আমি এখন কিছুই খেতে পারি না, মানে যেটাই খাই সেটাই অ্যাসিড হয়ে যায়, প্রচণ্ড খিদে পায়, প্রচণ্ড খেতে ইচ্ছে করে, কিন্তু আমি খেতে পারি না, কারণ আমি যেটাই খাই সেটাই আমার অ্যাসিড হয়ে যায়, অ্যাসিডিটি হতে থাকে। আর কেমন জানি একটা ঢেক ওঠে, মানে ভেতরটা জ্বালাপোড়া করে একটা কেমন ঢেক ওঠে, কেন এরকম হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। মাকে বললাম, মা বলছে যে বাচ্চার নাকি চুল হচ্ছে, তো সেই কারণে নাকি এরকম হচ্ছে। আমি নিজেও জানি না সত্যি। এই জিনিসটা আমার কাছে এতটা একটা অসহ্যকর লাগে। দেখবে তুমি কোনো কিছু একটা মানে খেয়ে এলে, খাওয়া দাওয়া করলে, তো সেটা যদি অ্যাসিড হয়ে যায় বা সেটা যদি একটা ঢেক ওঠে, কেমন জানি একটা ঢেক ওঠে, যেটাকে আমরা না মানে ছোটোবেলায় বলতাম চুলপুরা ঢেক, তো সেরকম একটা ঢেক উঠতে থাকে, অসহ্য লাগতে থাকে একটা, মনে হয় কি মানে এমন অবস্থা মনে হয় এখানে আটকে আছে, আমি বেরও করতে পারি না, গিলতেও পারি না, সেরকম অবস্থা, মানে খুব অসহ্য লাগতে থাকে। মাঝে মাঝে আমি কান্না করে দিই। আর এখন কয়েকদিন থেকে এতটা গরম পড়েছে, এতটা পরিমাণ গরম পড়েছে, বলাই মুশকিল তোমাদের, এতটাই গরম। তো বরমশাই তো চলে গেল, তোমরা দেখলেই, ভালো লাগছে না, মনটাও খারাপ। সকালবেলা ঘুম থেকে উঠে প্রত্যেক দিন আমাকে ডেকে তুলতো, নিজের মানে যে বিছানাটায় ঘুমোতাম ওটা নিজে নিজেই তুলে নিত, মানে অনেক কাজে আমাকে হেল্প করে দিয়েছে। আর তোমরা অনেকেই বলেছো যে এই সময় কেন তোমার বর থাকছে না, কেন দূরে থাকছে, কেন ও থাকতে পারছে না। তো দেখো, একজন ছেলে প্রবাসে কাজ করলে মানে বিদেশে কাজ করলে কিন্তু কখনো বাড়িতে এভাবে থাকা হয় না। আর ও এমনিতেও এসে বাড়িতে থাকে না, এবারও অনেক দিন থেকে গেছে, প্রায় সপ্তাহখানেক থেকে গেছে। তো এখন তো সব কিছু মিলে আমাদের পয়সা কড়ির দরকার, তো সেই কারণে কিন্তু ও আর বলছে যে এখন আর থাকবো না, যখন baby হবে তখন একটা মাস তোমার সাথে এসে থাকবো। তো দেখা যাক কি হয় না হয়, আমি এখনও বলতে পারি না। তখনও যদি কাজের চাপ থাকে তখনও যেতে হবে। এখন আমাদের ভাগ্য, মানে অনেকে বলবে যে তুমি তো সৈনিকের বউ না, বা তুমি তো সৈনিকের স্ত্রী না, না না হলেও কিন্তু সৈনিকরা যেমন সরকারি কাজ করে পয়সা পায়, আর প্রবাসীরা কিন্তু সরকারি কাজ না, তাদের কাজ করে তারপর পয়সা আনতে হয়। সত্যি এই জিনিসগুলো মাঝে মাঝে মনে হয় যে টাকার জন্যই আমরা কত দূরত্ব সম্পর্ক চলে গেছি, কত দূরে চলে গেছি। কি করা যাবে আর কি বলবো তোমাদের। আর সকাল থেকে উঠেই আমার এই কানটা আমার একদম বন্ধ হয়ে যাচ্ছে, মানে কানটা যেন একদম স্থগিত হয়ে গেছে এরকম অবস্থা, মনে হয় সর্দি লাগবে আরও সেই কারণে। আর আজকের গরমটা একটু কম আছে বলতে গেলে, মানে রোদটা এখনও উঠেনি, প্রায় 8টার মতো বাজে, রোদ এখনও উঠেনি। হয়তো আজকের রোদটা উঠবে না, কারণ আমি মোবাইলে 2-3 দিন থেকেই দেখছি আজকের দিনে নাকি বৃষ্টি আছে। যদি বৃষ্টি হয় তাহলে আমার ভাগ্য সত্যি, কারণ এই গরম আর সহ্য করা যাচ্ছে না, এতটা পরিমাণ গরম এখন সহ্যের বাহিরে চলে যাচ্ছে এতটা পরিমাণ। তো চলো এখন মা হয়তো রান্না বসাবে, বাবা গেছে বাজারে। আর কালকে রাত্রে আমাদের এখানে জমিতে জল দেওয়া হয়েছে, কারণ অনেক দিন থেকে রোদে একদম জমি শুকিয়ে কাঠ হয়ে গেছে। তো জমিতে জল দেওয়া হয়েছে সকালবেলা, এইসব সব মটর টটর যা আছে সব কিছু গুছিয়ে টুছিয়ে বাবা চলে গেছে বাজারে। বাজার থেকে জানি না কি আনবে না আনবে, তো যেটাই আনুক মা রান্না করবে, সব তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। বাবা বাজার থেকে চলে এসেছে, তো চলো দেখা যাক ব্যাগে কি নিয়ে এসেছে। ব্যাগে নিয়ে এসেছে খালি আলু। আমাদের বাড়িতে আলু চাষ করা হয়, আর এই মুহূর্তে আমাদের বাড়িতে আলু নেই। সেদিন 1 কেজি আলু আনা হয়েছিল, বর ভাই ওরা সবাই মানে ফুচকা খেয়ে শেষ করে ফেলেছে। এই যে আজকে আলু নিয়ে এসেছে। আর আমরা সব থেকে বেশি আলু আর বেগুন এটাই খাই সবজির মধ্যে। এখানে কিছু লেবু আছে, আলু আর বেগুন আছে, আর তার সাথে নিয়ে এসেছে বাবা ডিম। আজকের আকাশটা একটু ঠান্ডাই আছে, তো সাথে নিয়ে এসেছে ডিম। ডিম রান্না হবে, আর দেখা যাক কি রান্না করে মা। আজকে এগুলোই আমাদের রান্না। এই যেখানে আমাদের চা করা আছে, সবাই সকালবেলা একবার করে চা খেয়ে নিয়েছে। আর কিছুক্ষণ পর আমার মায়ের আরও নেশা উঠে যাবে চা খাওয়ার। মা দুবার করে সকালবেলা চা লাগে, চা ছাড়া হয়ই না। আমাদের বাড়িতে আমিও আগে খুব চা খেতাম, এখন তো চা খাওয়াটা বন্ধ। বাবা ভাই সবাই প্রচুর প্রচুর করে চা খায়। আর দেখো আজকে এখন পর্যন্ত রোদ উঠেনি, এখন কিন্তু প্রায় 9টার মতো বাজে, এখন পর্যন্ত রোদ উঠেনি। আর মনে হচ্ছে রোদ উঠবেও না আজকে, মনে হয় আজকে বৃষ্টি দেবে। কয়েকদিন থেকেই আমি দেখছি যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো চলো পায়রাদেরকে একটু খাবার দিয়ে নিই। আয় আয়, টি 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 টি। ওরা এখানে খাক, নাহলে ওরা কি ওই ধানগুলো নাড়া আছে ওখানে গিয়ে ডিস্টার্ব শুরু করে দিবে। যা যা বাইরে যা, বাইরে যা, খাগা যা, খুশি, যা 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 যা। পায়রারা না সবসময় আমার পেছন, নাহলে বাবার পেছন, নাহলে মার পেছন ঘুরতে থাকে, কারণ কখন ওদেরকে খাবার দেওয়া হবে এই নেশায়।
তো চলো এখন আর কি করব, একটু বসে রেস্ট করি। মা ঝটপট করে রান্নাটা বসিয়ে দেব। 9টা বাজে, 10টা 11টা হতে হতে রান্না এক তরকারি আমাদের হয়েও যাবে, তখন খাবো। আর মাকে বলবো আজকে খারকোল পাতা বাটা করতে। আমার কাছে খারকোল পাতা বাটা খুব ভালো লাগে খেতে, আর এই মুহূর্তে খাওয়াটাও ভালো, কারণ শরীরে রক্তের উৎপাদন কম। অনেকেই বলছো কুলেখাড়া খাও, কুলেখাড়া খাচ্ছি তাও কাজে দিচ্ছে না। এখন মাকে বলবো কিছু খারকোল পাতা নিয়ে আসতে, আর সেগুলোই যেন আজকে রান্না করে। আর তার সাথে তো ডিম আছেই, ডিমের ঝোল করা হবে।
কয়েকদিন আগে এই যে পিসে মশাইটা দেখছো, এই পিসে মশাইয়ের মা মারা গেছেন। আজকে আমাদের বাড়িতে চলে এসেছে নেমন্তন্ন করতে। নেমন্তন্নটা হচ্ছে শ্রাদ্ধের নেমন্তন্ন। আর আমাদের বাড়িতে তো সেরকম শ্রাদ্ধ আমি খাই না, বাবা খায় না, তারপর ভাই খায় না, শুধু আমার মা খায়। তো আমরা বলে দিয়েছি যে শ্রাদ্ধের দিন আমরা যে করে হোক একজন যাব। আর মৎস্যমুখী হচ্ছে শুক্রবার দিন, শুক্রবার দিন মৎস্যমুখী। তো এই যে নেমন্তন্ন করতে এসেছে। আর আমরা যে কোনো অনুষ্ঠান করি, মানে ঘরে পার হওয়া যেটাই করি, এই পিসেটার মনটা এতটা ভালো জানো, প্রত্যেকটা বার যে কোনো অনুষ্ঠানে নিমন্ত্রণ করলেই চলে আসে। এরকম লোকের বাড়ি যেতেও কিন্তু ভালো লাগে। সকাল সকাল খিদে পেয়ে গেছে, মা বলছে একটু দই দিয়ে মুড়ি খেয়ে নে। আর এই মুহূর্তে দই খেলে না শরীরটা ঠান্ডা থাকবে, কারণ কয়েকদিন ধরে প্রচুর গরম দিচ্ছে, গরমের মধ্যেও না মনে হয় কি ভেতরটা যেন গরম হয়ে গেছে। তো এই যে দই দিয়ে মুড়ি দিয়ে নিয়ে বসে গেছি খেতে, হালকা একটু চিনি দিয়েছি আর একটু লবণ। আমার কাছে দই খেতে না মুড়ি দিয়ে বেশ ভালো লাগে। আর অনেকে দেখি ভাত দিয়ে দই দিয়ে খায়, আমার কাছে কেন বা ভালো লাগে না। এখানে বসে বসে আমি দই আর মুড়ি খেয়ে নিচ্ছি, আর তার সাথে একটু ভাইকেও দিলাম। এখন না সেরকম এই দই মুড়িটা খাওয়ার পর আবার খিদে পেয়ে যাবে। আমার দিন যাচ্ছে আর খিদেটাও বেড়ে যাচ্ছে, কিন্তু খেতে পারি না। খেতে বসলেই যেন একটা কেমন গন্ধ লাগে, মনে হয় কি পেটটা ভরে যায়। সেরকম দু গরাস ভাত খেয়ে উঠে পড়ি, আবার ভাতগুলো ঢেকে রেখে দিই, পরে যখন আবার মানে খিদে পায় তখন আবার এই ভাতগুলো খাই। কারণ এখন তো আমি ভাত ফালাতে পারি না, ভাত ফালানোটা আমারও না একদমই ভালো লাগে না। মনে হয় যে কেন যে ভাতগুলো নিয়েছিলাম, লক্ষ্মীকে অপমান করা। ছোট থেকেই মায়ের মুখে শুনে আসছি ভাত ফালানো যায় না, ভাত ফালালে মা লক্ষ্মীকে অপমান করা হয়। তো সেরকম ভাত আমি বেশি ফেলাই না, কিন্তু এখন না একদমই খেতে পারি না, তাই আমি ঢেকে ঢেকে রেখে দিই। আর এই মুড়িটা পুরোটা শেষ করব, শেষ করলে পেটটা একটু ভর্তি থাকবে, এর মাঝখানে মায়ের রান্নাও কমপ্লিট হয়ে যাবে। মায়ের রান্না হয়ে গেলে আর তারপর ভাত খেয়ে নেব। আর মাকে আজকে বলেছিলাম খারকোল পাতা বাটা করতে, আমার কাছে খারকোল পাতা বাটা বেশ ভালো লাগে। এই যে এখানে কিন্তু অনেকগুলো খারকোল পাতা মা তুলে এনেছে, তার সাথে সাথে কি এনেছে জানো? তার সাথে খারকোল পাতার সাথে লেবু পাতা নিয়ে এসেছে। কারণ খারকোল পাতাটা না শুধু একা মানে এমনি বাটা করলে না গন্ধটা সেরকম কোনো রকমই পাই না, সাথে একটু লেবু পাতা দিলে একটু লেবু পাতা লেবু পাতা স্যান্ড করে, বেশ ভালো লাগে কিন্তু খেতে।
পর তোমাদের সামনে চলে এলাম কিছু কথা বলতে। তো যে কথাগুলো না মাঝে মাঝে ভীষণ কষ্ট দেয় তোমাদের, মাঝে মাঝে এমন কিছু আমাকে কমেন্ট করো যেগুলো ভীষণ কষ্ট দেয়। আচ্ছা আমি তোমাদের কাছে কয়েকটা কথা বলি, তোমরা আমার থেকে অনেক বড় আমি জানি, কিন্তু তোমাদের বড় হলেও যে জ্ঞানটা নেই আমি সেই কথাটা তোমাদের বলি।
আমি মাঝে মধ্যে বলি আমার শরীরটা খুব খারাপ, তো আমাদের ভাষায় কিন্তু আমরা শরীরই বলি, শরীর বলি এমন করে। তো এটা কোনো কিছু না, এটা আমার মাইন্ডে লাগে না এই কথাটা। তো তোমরা অনেকেই আমাকে বলো যে তুমি আর তোমার শরীর, মনে হয় বাচ্চা তোমার একারই হবে, আর দুনিয়াতে বাচ্চা কারো হবে না। এক একজনের এক এক রকম সমস্যা থাকে, এক একজনের এক এক রকমই সমস্যা থাকে, কেউ বলে কেউ বলে না। আমি যেমন মাঝে মধ্যে তোমাদের সামনে বলি, এমন না যে আমি প্রত্যেক দিন তোমাদের সাথে শেয়ার করি যে আমার শরীর ভীষণ খারাপ, আমার শরীর ভীষণ খারাপ। দিন যাচ্ছে, আমার সময় যত এগিয়ে আসছে, আস্তে আস্তে আমার শরীরটা খারাপ হচ্ছে। সেটা শুধু আমার না, সেটা প্রত্যেকটা মহিলাদেরই হয়। আর এই জিনিসটা হচ্ছে মানে এই pregnancy র টাইম বা এই বাচ্চা হওয়ার টাইমটা হচ্ছে মহিলাদের সব থেকে একটা মানে কঠিন মুহূর্ত, যেটা সবাই পার করতে পারে না। সবাই মানে এমনও হতে পারে আমিও পার করতে নাও পারি, আর এমনও হতে পারে যে বাচ্চা জন্ম দেওয়ার সময় মরে যেতে পারি, এরকমও তো হতে পারে না। তো আমি যখন তোমাদের সামনে বলি কথাগুলো, তোমরা অনেকেই আছো, অনেকেই দেখি আমার মায়ের সমান, আমার বড় বড় মানে আমার দিদা ঠাম্মার সমান, তোমরা এমনভাবে কথাগুলো বলো না, সত্যি তোমাদের কথাগুলো খুব খারাপ লাগে। দেখো তোমরাও বলো যে হ্যাঁ আমাদের কি বাচ্চা হয়নি, তোমাদের সময় যেভাবে বাচ্চা হয়েছিল বা তোমরা যেভাবে মানুষ হয়েছিলে সেভাবে কি তুমি পারবে তোমার বাচ্চাকে মানুষ করতে? পারবে না। আমি যেভাবে আমার বাড়িতে মানুষ হয়েছি, আমি কিন্তু পারবো না আমার বাচ্চাকে সেইভাবে মানুষ করতে। আমার ইচ্ছে হবে যে আমি আর একটু ভালো করে মানুষ করাই, আর একটু ভালো করে পড়াশোনা করাই, আর একটু ভালো যেন হয়। আর তোমরা যখন মানে বাচ্চা জন্ম দিয়েছিলে আজ থেকে প্রায় 15-16 বছর আগে বা তারও অনেক আগে যারা বাচ্চা জন্ম দিয়েছিলে, এত চিকিৎসা ছিল না। এখন যখন থেকেই বাচ্চাটা পেটে আসছে তখন থেকে চিকিৎসা শুরু, যতক্ষণ না মানে কি বলবো, যতক্ষণ না সে 15-20 বছরের হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু একটা না একটা পেছন লেগেই থাকে। যেমন আমারও কিন্তু এখন পেছন পর্যন্ত অনেক রোগ লেগে আছে, অনেক কিছু, সব কিছু মিলিয়ে কিন্তু একটা মানুষ ভালো সুস্থভাবে পৃথিবীতে আসে। আর হ্যাঁ, অনেক সময় অনেকের অনেক রকম অনেক রকম প্রবলেম হয়, অনেকের থাইরয়েড থাকে, অনেক রকম প্রবলেম থাকে। আমার যেমন শরীরে রক্তের উৎপাদন কম, যেমন আমার হিমোগ্লোবিনের মাত্রা কম, তো এইগুলো আমার কম। তো এই কারণে আমাকে ডাক্তারবাবু বলেই দিয়েছে তোমার আস্তে আস্তে শরীর যত দিন যাবে তত দুর্বল হয়ে পড়বে, এগুলো ঠিক করার চেষ্টা করো। হ্যাঁ, আমি কুলে খরা খাচ্ছি, এটা সেটা অনেক কিছুই খাচ্ছি, কিন্তু হচ্ছে না, রক্তের পরিমাণটা আমার মানে ঠিকই হচ্ছে না। এটা হতে পারে আমার শারীরিক কোনো কিছু ত্রুটি আছে সেই কারণে হতে পারে। কিন্তু তোমরা কোথায় সান্ত্বনা দেবে সেটা না দিয়ে তোমরা এমনভাবে মাঝে মধ্যে কথাগুলো বলো না, মানে ভীষণ খারাপ লাগে। আর তোমাদেরকে আমি হাত জোর করে বলছি, এভাবে কথাগুলো বলো না, ভীষণ কষ্ট লাগে জানো, ভীষণ কষ্ট লাগে। এ সময় কোথায় তোমরা একটু পাশে থাকবে, বলবে যে না তুমি সুস্থভাবে সুস্থ সবলভাবে বাচ্চা জন্ম দাও, আমরা তোমার পাশে আছি, সবসময় তোমাদের আশীর্বাদ আমার মাথায় রাখবে, সেটা না, তোমরা শুধু কটু কথা কটু কথা কটু কথাই বলে চলো। কেন গো এরকম করো? একটু ভালো হতে পারো না, একটু ভালো হতে পারো না, একটু ভালো হও না। আমি এই সময় আমি চাই না কোনো কূটনীতি কোনো কিছুর মধ্যে জড়াতে, আমি চাই সুস্থ সবলভাবে একটা বাচ্চা জন্ম দিতে। জানো সন্ধেবেলা থেকেই হনুমান চল্লিশা, তারপর শ্রীকৃষ্ণের অষ্টশত নাম, মহাভারতের এই যে অনেক কিছু আমি মোবাইলের মধ্যে দেখি, শুনি, এমনকি আমি যে হনুমান চালিসা আছে পড়ি, ভালো লাগে। এখন আমি চাই এসবের মাঝখান দিয়ে থাকতে। আর তোমাদের এমন এমন খারাপ কমেন্ট করো না, এমন এমনগুলো কমেন্ট করো না যেগুলো খারাপও বলবো না, খুব ঠেস মেরে কথা বলো, সত্যি খুব ঠেস মেরে কথা বলো। আমার শরীরটা আমি বুঝি যে আমার শরীরটা এখন কেমন, তোমাদের শরীরটা তোমরা বুঝবে যে তোমাদের শরীরটা এখন কেমন, সেটা অবশ্যই তাই না? তো বারবারই বলি তোমাদের যে প্লিজ এখন মাইন্ডটাকে একটু ঠিক করার চেষ্টা করো, বেশি দিন না, 4-5টা মাস মাইন্ডটাকে একটু ঠিক করো। যখন আমি ঠিকঠাক সুস্থ হয়ে যাব, যা খুশি আমাকে বলো, যা খুশি বলো, কিন্তু এই মুহূর্তে বলো না, ভীষণ কষ্ট দেয় তোমাদের কথাগুলো। পুরো বললাম না, আমার পুরো মানে কি বলবো, এত মাইন্ড খারাপ লাগে মাঝে মাঝে, ভীষণ কান্না করি তোমাদের কথাগুলো, তোমাদের কমেন্টগুলো পড়ে। মাঝে মাঝে না ইচ্ছাও করে না পড়তে, মাঝে মাঝে মনে হয় যে এরা কেমন মানুষ যে একটা এই গর্ভবতী মহিলা এরকম টাইমে এরকমভাবে কথাগুলো বলছে। আচ্ছা তোমরা কি কিছুই বোঝো না? একটু বোঝার চেষ্টা করো না গো, বারবারই বলছি, তোমরা অনেকেই আমার থেকে অনেক বড়, ঠাম্মা দিদার বয়সী, আমার মার বয়সী। আমি তোমাদের যদি এই জ্ঞানটা দিতে পারি, তোমরা এই জ্ঞানটা একটু শুনতেও পারো তো না? কারণ এই জ্ঞানটা যদি আমার থেকে থাকে, তার থেকে বেশি জ্ঞান তোমাদের থাকবে, কারণ তোমরা আমার থেকে অনেক বড়। কোথায় তোমাদের কাছ থেকে আমি শিখবো, আমার শিখার জিনিস আছে, এটা না আমি তোমাদেরকে শিখাচ্ছি। তাহলে তোমরা ভাবো তো, তোমরা এখনো কোন নিচুতে পড়ে আছো, একটু ভেবে চিন্তে কথা বলো। বারবারই বলি যে এইভাবে বলো না, যে কোনো মানুষের খারাপ লাগে, যে কোনো মানুষ যখন এই কথাগুলো শোনে না, ভীষণ কষ্ট লাগে। তো চলো পরে তোমাদের সাথে কথা বল।
আর তোমাদের সামনে আসতে পারিনি, সন্ধেবেলায় চলে এসেছি একটু চিড়া ভাজতে। আমার না ভীষণ চিড়ে খেতে ইচ্ছে করছিল, সকালবেলায় ইচ্ছে করছিল, মা বলছিল যে খাস না, কি করব, খেতে না ইচ্ছে করলে না মনে হয় যে জিনিসটা খেতেই হবে। এখন একটু চিড়া ভেজে নিচ্ছি, চিড়া দিয়ে ভালো করে ঘরে একটু চানাচুর আছে, চানাচুর টানাচুর দিয়ে ভালো করে মেখে খাবো। কিন্তু আমার যে একটা সমস্যা, সেটা হচ্ছে গ্যাসের সমস্যা। যে কোনো কিছু খেলেই, এখন বিস্কুট খেলেও না গ্যাস হয়ে যায়। তো সেই কারণে মা বলছিল যে অল্প করে ভাজা করিস, বেশি করে ভাজা করে খাস না, তো যে খারাপ হয়ে যাবে। তো সত্যি মায়ের কথাটাও শুনতে হয়। তো ভাবলাম যে একটু বেশি করেই আমি ভাজা করি, বাবাও খাবে। আমার বাবাও কিন্তু চিড়ে ভাজা খেতে বেশ ভালোবাসে, চিড়ে ভাজা, চাল ভাজা। তো এখন না সেরকম চিড়ে ভাজা বা চাল ভাজা বাড়িতে করা হয় না, সবারই একটু গ্যাসের প্রবলেম হয়ে যায় সেই কারণে। তো এখানে ভাবছি যে আজকে অনেকদিন পর চিড়ে ভাজা করছি, তো একটু বেশি করেই করি, বাবা খাবে, মা খাবে, ভাই খাবে, আমি খাবো। সন্ধেবেলার এটাই হচ্ছে আমাদের টিফিন। প্রথমে ভেবেছিলাম যে দোকান থেকে দুটো কেক এনে খেয়ে নেব, তারপর ভাবলাম যে না, যখন আমার চিড়ে ভাজা খেতে ইচ্ছে করছে একটু খেয়ে নিই। এদিকে যে চিড়েটা ভেজে নিয়েছি, অল্প একটু লবণ দিলাম, তার সাথে চিড়ে ভাজার সাথে যদি একটু বেশি করে সর্ষের তেল দাও না, দারুণ লাগে খেতে। তো সর্ষের তেল, লবণ আর তার সাথে কিন্তু আমি দুটো শুকনো লঙ্কাও ভেজে নিয়েছি। শুকনো লঙ্কাগুলো এখানেই আছে, এই শুকনো লঙ্কাগুলোকে ভালো করে এই চিড়ে ভাজাটার সাথে মেখে নেব।
আর দোকানের চিড়ে ভাজাগুলো বেশ ভালো লাগে, ওগুলো না একদম মুচমুচে হয়। বাড়ির চিড়ে ভাজাটাও ভালো লাগে, সেটা হচ্ছে বেশি করে পেঁয়াজ, চানাচুর এসব দিয়ে মাখলে, তার সাথে যদি লাল চা হয় তাহলে তো একদম জমে যায় খেতে। আমার জন্য লাল চাই করে নিয়েছি, আর মা বাবা ভাই তিনজনের জন্য কিন্তু দুধ চা মা করে নিয়েছে। লাল চাটা আমি করে নিয়েছি, আদা একটু বেশি করে দিয়ে গোলমরিচ দিয়ে, যেমন আমার একটু কাশি করেছে সেরকম কাশিটাও যেন তাড়াতাড়ি কমে যায় তাই কিন্তু করে নিয়েছি লাল চা। অনেক কদিন হয়ে গেছে আমি বেশ এখন মানে বেশ সময়টাই আমি লাল চা খেয়ে থাকছি, মানে সন্ধেবেলায় লাল চা, না হলে সকালবেলায় লাল চা। আর প্রোটিন পাউডারটা দুদিন হলো শেষ হয়ে গেছে, তো ডাক্তারের কাছে যেতে হবে, গিয়ে না প্রোটিন পাউডারটা নিয়ে আসতে হবে। আর চিড়ে ভাজাটা দারুণ টেস্ট হয়েছিল। তারপরে চলে এসেছে ঝমঝমিয়ে বৃষ্টি। এখনের বৃষ্টিটা বেশ ভালো লাগে, তার একমাত্র কারণ হচ্ছে প্রচুর গরম কয়েকদিন থেকে, সেই কারণে যদি এখন বৃষ্টি হয় মনে হয় কি আরাম। অনেক কদিন গরম দিয়েছে জানো, আমাদের এদিকে 42 ডিগ্রি 43 ডিগ্রি পর্যন্ত গরম উঠে গেছিল। এত গরম না সহ্য করতে পারি না। অনেকবার ভগবানকে ডাকি যে ভগবান একটু বৃষ্টি দাও, গরমটা সহ্য করা যায় না। আর শুনেছি যে গর্ভবতী অবস্থায় নাকি গরমটা একটু বেশিই লাগে। দেখো আকাশ কিভাবে ঝিলকে দিচ্ছে, খুব বৃষ্টি আসবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আমার মুখটা জানি কেমন একটা হয়ে যাচ্ছে, দিন যাচ্ছে মুখের মানে অন্যরকম পরিবর্তন হয়ে যাচ্ছে। আগে যাও মুখটা কি সুন্দর একটা গ্লেজ দিত, কালো হলেও কিন্তু মুখটা সুন্দর একটা গ্লেজ দিত, ভালো লাগতো, মানে নিজেকে নিজের কাছে ভালো লাগতো। আর এখন এমন অবস্থা হয়ে গেছে নিজেকে আয়নাতে আমি দেখতে পারি না। মা জোর করে দেখো মুখের মধ্যে দই মেখে দিয়েছে, আমাকেও দিয়েছে, ভাইও মেখে, মা মানে ভাইকেও মেখে দিয়েছে। দই দিলে নাকি ভালো হয়। আর এখন তো আমার স্কিন কোনো মানে কিছুতেই ভালো হবে না, কারণ মা হওয়ার একটা কিন্তু অন্যরকমই ইয়ে আছে। তো এখন তো স্কিন ভালো হবে না, বাচ্চা কাচ্চা হয়ে গেলে যখন 1-1.5 বছরের হয়ে যাবে তখন থেকে স্কিনের যত্ন আমি নিতে পারবো। এখন একদম এসব ইচ্ছে করে না, স্কিনের যত্ন নেওয়া, চুলের যত্ন নেওয়া একদম এসব ভালো লাগে না। ওই যে জোর করে দেখো মা দই মেখে দিয়েছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরবেলার ডাল ছিল, তারপর কারকল পাতা বাটা ছিল আর ডিমের ঝোল ছিল। মাছের ডাল রান্না করেছিল মা অল্প পরিমাণ করে, তো সেটাই হয়ে গেছে। আজকে আকাশটা ভালোই ঠান্ডা আছে, আর এখন বৃষ্টিও পড়ছে তোমরা দেখলেই। আর সত্যি আজকে ওয়েদারটা ভীষণ ভালো লাগছে। অনেক দিন থেকে এত গরম গরম গরম, কিচ্ছু ভালো লাগছিল না। গরমের দিনগুলো যেন খুব অস্বস্তি লাগে, মানে জ্বালা পোড়া করে শরীর, ভীষণ জ্বালা যন্ত্রণা লাগে। তো আজকে অনেকদিন পর বৃষ্টি, মানে ভালো লাগছে। আজকের ঘুমটাও বেশ ভালো হবে। আর তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও, সেটা হচ্ছে মানে আমার ভীষণ ভয় লাগছে জিনিসটা দেখে, জানি না কি হবে। এই দেখো আমার পা, আর এই দেখো, এই দেখো, কেন এরকম হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না, মানে পা গর্ত হয়ে যাচ্ছে। আমাকে এমনিতে সেন্টারে দিদিমণি বলে দিয়েছিল যে আমার শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ মানে মাত্রা কম, তো সেই কারণে আমার শরীরে জল আসার সম্ভাবনা আছে। তো এইটা কেন হচ্ছে, এটা কি জল আসার সম্ভাবনা বা জল কি এসেছে আমি বুঝতে পারছি না। মাকে বললাম, মা বলে কি একটা পায়ে তো হয়েছে, আর একটা পায়েই হয়েছে, মানে একটা পা টোটালটাতেই হয়েছে, এরকম গর্ত গর্ত হয়ে যাচ্ছে, কিন্তু অন্য পাটাতে আর হয়নি, শুধু এই বা পাটাতেই হয়েছে। আর ডান পাটা প্রচুর ব্যথা, তার সাথে সাথে কিন্তু ডান হাতটাও প্রচুর ব্যথা, মানে প্রচন্ড চিবোচ্ছে হাতগুলো, মানে হাতের ভেতরে মাংসপেশিগুলো ভীষণ চিবোচ্ছে। আর এই যে পায়ের অবস্থা এরকম, দুপুর থেকেই দেখছি পা ফুলে আমার এমন হয়েছে, পুরো গর্ত হয়ে যাচ্ছে পায়ের মধ্যে। কি করবো আমি নিজেও বুঝতে পারছি না, টেনশন কাজ করছে ভেতরের মধ্যে। আমি দেখতাম যখন আমার জেঠির বাচ্চা পেটে ছিল, আমি মানে সেরকম তো সবাইকে তো দেখিনি, তো জেঠির যখন বাচ্চা পেটে ছিল তখন জেঠি মানে পা ফুলে একদম এমন হয়ে গেছিলো, আমার থেকেও বেশি ফুলেছিল, অতিরিক্ত মাত্রায় ফুলেছিল। তো আমার তো সেরকম বেশি ফুলেনি, হালকা ফুলেছে। আর আমি বসে থাকতে পারি না বেশিক্ষণ, বেশিক্ষণ বসে থাকলে পা রিমঝিম ঝিমঝিম করতে থাকে, হাত রিমঝিম ঝিমঝিম করতে, তাই মানে বসে না থেকে একটু হাঁটাচলা হাঁটাচলা করতে থাকি, এরকমই করতে থাকি। তো চলো অনেক রাত হয়ে গেছে, আজকে ব্লগটা এখানেই রাখছি। আর প্লিজ তোমরা বলো যে আমার পাটা ঠিক এরকম কেন হচ্ছে, আমি কিছুই বুঝতে পারছি না, আমার মাথা টেনশনে কাজ করছে না। দেখি কয়েকদিনের মধ্যে ডাক্তারের কাছে যাবো, মানে 3-4 দিনের মধ্যেই ডাক্তারের কাছে যাব। বর চলে গেছে, পৌঁছেও গেছে, পৌঁছে ফোন করলো, তো বললো যে আমাকে 3-4 দিনের মধ্যে টাকা পাঠাবে, 3-4 দিনের মধ্যে আমি ডাক্তারটা দেখিয়ে নিতে পারবো, এটা একটা স্বস্তি পাবো। ডাক্তারটা দেখিয়ে এলে আমি আমার কাশিটার জন্য বলতে পারবো, তাছাড়া যে পায়ের ফোলা ব্যাপারটাও বলতে পারবো। আর তোমরাও প্লিজ বলো, অনেকেই তো জানো এই ব্যাপার নিয়ে, অবশ্যই বলো, আমার মানে খুব ভালো লাগবে যে কোনো টেনশনের কারণ আছে কি না। তো চলো এখানেই রাখছি ব্লগটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো।